ব্রিজটা অনেক দিন থেকে হচ্ছে হচ্ছে বলে আসলে কাজটা মনে হয় থেমে আছে।
আমরা অন্ধ লোক, এই বাসি ব্রিজটা পার হতে অনেক অসুবিধা হচ্ছে।
রোজার ঈদের আগে যেন ব্রিজটা কমপ্লিট হয়, এটাই আমাদের কাছে দাবি।
এক মুরব্বী সেদিন এই বাসের সাঁকোতে পড়ে গেছিল।
ফেব্রুয়ারির মধ্যে আর কি আমরা মানুষজন গাড়ি ঘোড়া আর কি পারাপার করতে হবে।
বগুড়ার ফতেহ আলী সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের মেতে, কিন্তু দেড় বছরের বেশি সময় অতিবাহিত হলেও কাজটি এখনও শেষ হয়নি। দুই হাজার চব্বিশ সালের মে মাসে প্রকল্পের মেয়াদ শেষ হলেও এই সেতুর নির্মাণের অগ্রগতির চিত্র উদ্বেগজনক।
কাজের গতি খুবই ধীর, খুবই ধীর। পাঁচজন লোক দিয়ে পর্যন্ত কাজ কাম চালানো হয়েছে। ও ঠিকাদার চাইলে অনেক আগে কাজ শেষ করা যেত, দুই বছর হতে চললো, চারজন পাঁচজন লোক দিয়ে কাজ কাম করে।
মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
এখন আমাদের কঠিন দুর্দিন যাচ্ছে, কারণ এই ব্রিজটা কথা ছিল মে মাস থেকে, এই মে মাস পরে এক বছরের, সেখানে দেড় বছর পার হয়ে গেল, এখনো ব্রিজের কাজটা শেষ হলো না। কারণ অনেক লোকজন এই পাশে আসতেই চায় না।
আগের ব্যবসা ভালো ছিল, আগের ব্যবসা ভালো ছিল, কোনো গাড়ি ঘোড়া রিক্সা দিয়ে আসতে পারে না, মানুষজন ঝামেলা করে হাইটে এই কাজ চলতেছে, এই ঝামেলার মাঝে আসতে চায় না, যার কারণে আমাদের ব্যবসা অবস্থা খুব খারাপ।
এই সেতু পূর্ব বগুড়ার তিন উপজেলার প্রায় বারো লাখ মানুষের একমাত্র যাতায়াতের মাধ্যম। সেতুর নির্মাণ কাজের বিলম্বে তারা পড়েছেন দুঃখ দুর্ভোগে। সম্পূর্ণ কার্যক্রমের মধ্যে সেতুর নির্মাণ হয়েছে অর্ধেকের কিছুটা বেশি।
ব্রিজটা অনেক দিন থেকে হচ্ছে হচ্ছে বলে আসলে কাজটা মনে হয় থেমে আছে আমার কাছে মনে হচ্ছে। এখন অনেক অসুবিধার মধ্যে চলাচল করতে হচ্ছে। আব্বু অনেক অসুস্থ, তারপরেও এখানে যেহেতু যানবাহন চলাচল সম্ভব না, সেহেতু অনেক কষ্ট হচ্ছে।
ফতেহ আলী সেতুর নির্মাণের জন্য উনিশ কোটি তিরাশি লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু বর্ষা মৌসুমে নির্মাণ কাজের বিলম্বে সমস্যার সৃষ্টি হয়েছে স্থানীয় জনগণের জন্য।
আমরা অন্ধ লোক, এই বাসি ব্রিজটা পার হতে অনেক অসুবিধা হচ্ছে। এখন এই ব্রিজটা তাড়াতাড়ি চাচ্ছি আমরা।
আমার সমস্যা যে আমি তো পারে হতে পারতেছি না, পরে আবার পিছ দিকে ব্যাক আসলাম, এখন আমার ওই অন্য পাশ দিয়ে যেতে হবে।
না, ব্যবসার অবস্থা খুবই খারাপ। দোকানে কথা বলতে কাস্টমার নাই বলতেই চলে। আর ব্রিজের কাজটা খুব ধীর গতিতে হচ্ছে। আমাদের আশা ব্রিজের কাজটা যেন তাড়াতাড়ি শেষ হয়।
দুই হাজার আঠারো সালে পুরো সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় সড়ক ও জনপথ বিভাগ তা পরিত্যক্ত ঘোষণা করে, যে কারণে এলাকাবাসীর জন্য নির্মাণ করা হয়েছিল শুধুমাত্র একটি বাঁশের সাঁকো।
তো আমরা তো হিমশিম খেয়ে যাই। অলরেডি এক মুরব্বী সেদিন ওখানে এই বাসের সাঁকোতে পড়ে গেছিল এবং খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদের।
আমাদের একটু কষ্ট হচ্ছে মাল টাল নিয়ে যেতে।
এক বছরের মেয়াদের এই ব্রিজটা শেষ হওয়ার কথা, তারপরে এক বছর পার হয়ে চলে গেছে, দুই বছরে ঠেকবে। এতদিন কেন সমাধান হচ্ছে না, কেন নির্মাণে ধীরগতি, এটা আমার বোধগম্য নয়।
এখনও এই অস্থায়ী বাঁশের সাঁকো দিয়েই চলাচল করতে হচ্ছে বাসিন্দাদের, যেটি নদীর উপর নড়বড়ে অবস্থায় দাঁড়িয়ে আছে।
এই একটা বয়স্ক মানুষ, উনি আমার দাদার বয়সী লোক, ওই আসতে পারছে না, তো আমি তাকে হেল্প করে নিয়ে আসলাম। হয়তো ব্রিজটা তাড়াতাড়ি হয়ে গেলে সে হয়তো খুব আস্তে হলেও পার হয়ে আসবে।
আমাদের একটাই আবেদন, ব্রিজের কাজটা যেন খুব দ্রুত গতিতে হয়, যাতে সাধারণ মানুষ সামনে রোজার ঈদ, রোজার ঈদকে কেন্দ্র করে মানুষ রোজার ঈদের আগে যেন ব্রিজটা কমপ্লিট হয়, এটাই আমাদের কাছে দাবি। সরকার যেন এই জিনিসটা খুব সুদৃষ্টিতে দেখে, ব্রিজের কাজটা যেন খুব দ্রুত হয়।
সেতু নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদার প্রতিষ্ঠানের আপেল বলেন, আমাদের যা অবশিষ্ট কাজ রয়েছে তা আগামী ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজের অগ্রগতি এখন বর্তমানে খুবই ভালো। জানুয়ারির মধ্যে আমাদের ডেস্কটপগুলো শেষ হবে, ফেব্রুয়ারির মধ্যে আর কি আমরা মানুষজন গাড়ি ঘোড়া আর কি পারাপার করতে হবে ইনশাআল্লাহ।
আমরা এখন ছাদের সেন্টারিং করতেছি। মোটামুটি আমাদের ছাদ দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে আমাকে কমপ্লিট হবে একটা ছাদ, পরবর্তীতে আর একটা ছাদের কাজ হবে। সেই হিসাবে সময় মোটামুটি আরো দুই মাস তিন মাস এরকম লাগবে আর কি। এগুলোর কাজ যদি মানে গতি বেশি দেওয়া হয়, তাড়াহুড়া কাজ করলে তো আমার হচ্ছে কেয়ারিং হবে না কো, ঢালাইয়ের হচ্ছে ইয়ারা কংক্রিটটা ভালো হবে না আর কি। এই জন্য একটু দেরিতেই আস্তে আস্তে কাজ করা লাগে।
এই সেতুর নির্মাণ নির্মাণ কাজের কার্যাদেশ দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালের মে মাসে। তো সে অনুসারে আমাদের ওই সেতু নির্মাণ কাজের সময়সীমা ছিল দু হাজার চব্বিশের মে পর্যন্ত। পরবর্তীতে আমাদের এই সেতুর নির্মাণ কাজ আর কিছুদিন বৃদ্ধি করা হয়। এখন যে সময়টা আছে সে সময়টা হচ্ছে দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত। এখন সেতুর যে প্রোগ্রেস, এটাতে আমাদের তিনটা স্প্যানের মধ্যে দুইটা স্প্যানের আমাদের গার্ডার হয়ে গেছে এবং আমাদের স্ল্যাবও হয়ে যাবে, এবং আমাদের আর একটা স্প্যানের গার্ডার সহ স্ল্যাব বাকি আছে। আমাদের সময় আছে প্রায় দেড় মাসের মতো। আমি মনে করি এই দেড় মাসের মধ্যেই আমাদের সেতুর যে মানে মূল নির্মাণ কাজটা আমাদের সমাপ্ত হবে, এবং এর সাথে সাথে আমাদের যখন সেতুর মূল স্ল্যাবের কাজটা হয়ে যাবে তখন আমরা জনগণ যেন এপার থেকে ওপার যাইতে পারে সে ব্যবস্থা আমরা করে দেবো।
নতুন ফতেহ আলী সেতুটি নির্মাণ হলে এটি হবে একটি দৃষ্টিনন্দন ও কার্যকর সেতু, যা পূর্ব বগুড়ার গাবতলী, সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলার লাখো মানুষের স্বপ্নের বাস্তবায়ন করবে।
বগুড়া শহরে খুব গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। এই ব্রিজের কাজ খুব ধীর গতিতে চলছে। আমি গত পরশুদিন আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে এক্সিনকে আবার তাগিদ দেই যে ব্রিজের যে কাজ, এই কাজ গতি কমে গেছে। মাঝে মধ্যে এরা গতি বাড়ায়, আবার মাঝে মধ্যে গতি কমায়। এখন পর্যন্ত এই ব্রিজের ওই মূল ঠিকাদার তারা আসেনি। কর্মচারী দিয়ে এই ব্রিজের কাজ পরিচালনা হচ্ছে, লেবার দিয়ে কাজ, ব্রিজের এত বড় বৃহৎ একটি ব্রিজ লেবার লেবার দিয়ে এই ব্রিজটি কাজ পরিচালিত হচ্ছে ঠিকাদারের ঠিকাদারের পক্ষ থেকে। ঠিকাদারের জন্য আমাদের এই জনসাধারণের ব্যাপক দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। এই দুর্ভোগ সৃষ্টি হওয়ার কারণে আমাদের এই এলাকার সকল ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চলাফেরা সকল কিছুতে বিঘ্ন হচ্ছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আমরা বা দাবি জানাবো যে আমরা আগামী মার্চের মধ্যে আমরা এই ব্রিজটি যেন পূর্ণাঙ্গভাবে আমরা ব্রিজটি দেখতে পারি এবং জনগণ যেন এই ব্রিজ দিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে।